আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, অধ্যকার নাইমুল ইসলামতি দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী, আমার সামনে বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলমে পিপাসু ছাত্র ভাইরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোকপাত করার ইচ্ছা পোষণ করেছে সেটা হলো একজন মুসলমান কিভাবে জীবন কাটাবে। আমি নির্ধারিত টাইমের মধ্যে এই বিষয়টি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্ম হচ্ছে সহি আকীদা বিশ্বাস, ইবাদত বন্দেগী, নেক আমল, গুনাহ বর্জন, সুন্দর স্বভাব চরিত্র মার্জিত আচরণ এবং উন্নত আদব শিষ্টাচারের সমষ্টির নাম। তাই যখন কোনো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে এবং নিজেকে মুসলমান বলে স্বীকার করে, তখন তার উপর পরিপূর্ণ ইসলামকে মেনে চলা আবশ্যক হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চিত রূপে সে তোমাদের প্রকাশ্য শত্রু। একজন মুসলমান তার জীবন কাটাতে হলে সহি আকীদা বিশ্বাস রাখতে হবে, নামাজের পাবন্দি হতে হবে, যাকাত ও অন্যান্য আর্থিক ইবাদত আদায় করতে হবে, রমজানের রোজা সহ অন্যান্য রোজা রাখতে হবে, সচ্ছল হলে হজ করতে হবে, হালাল উপার্জন করতে হবে, হারাম বর্জন করতে হবে, ইসলামী পোশাক পরতে হবে, বান্দার হক আদায় করতে হবে এবং মুসলমানের হক আদায় করতে হবে, নিজেকে সর্বতোভাবে সংশোধন করতে হবে, নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে, রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে, সন্তানের সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করতে হবে, ওলামায়ে শাইখের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে নেক সোহবত থেকে সহি আকীদা বিশ্বাস অর্জন করার তৌফিক দান করুক, আমিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।